So hello everyone, it's my humble request যে আপনি এই ভিডিওটা প্লিজ এন্ড পর্যন্ত দেখবেন, ভিডিওটা দেখে আপনি একটু বুঝবেন, এরপর আপনি কমেন্ট সেকশনে আপনার কি মতামত আপনি অবশ্যই জানাবেন। কিছুদিন ধরে আপনি ইউটিউব বা ফেসবুকে এই কথাটা তো অবশ্যই শুনতে পেয়েছেন যে আমরা এক বৃন্তে দুটি কুসুম, কিসের কুসুম? secularism. আপনি যদি সেকুলার হন তাহলে বেরিয়ে যান দেশ থেকে। উনি কে বলার? উনি যেই কথাটা বলছেন তার মানে উনি আমাদের সংবিধানকে রেসপেক্ট করছেন না। কেন বলছি আমি এই কথা? secularism আমাদের কনস্টিটিউশনে লেখা রয়েছে। SR Bommai versus Union of India case, সেকুলারিজমকে basic structure of the constitution বলা হয়েছে। কেশবানন্দ ভারতী কেস 1973-তে এটা বলেছে যে কোনো জিনিস যদি basic structure of the constitution হয় তাহলে পার্লামেন্টও ওই ওয়ার্ডটাকে চেঞ্জ করতে পারবে না। এতটাই পাওয়ারফুল আমাদের কনস্টিটিউশন। আর যদি কেউ আমাদের দেশের কনস্টিটিউশনকে না মানে, তার মানে সে হলো আমাদের দেশের আসল দেশদ্রোহী। যে টাইমে দেশ এতটা ক্রিটিক্যাল সিচুয়েশনে আছে, সেই টাইমে এত পপুলার মানুষের এরকম ধরনের কথা একদমই মানায় না। যে সময় হিন্দু মুসলিমসকে একত্রিত করার কাজ সব থেকে বেশি ইম্পর্টেন্স ওনারা প্লে করেন, কেননা ওনারা আর্টিকেল 19 ইউজ করেই, ফ্রিডম অফ স্পিচকে ইউজ করেই এই কথাগুলো বলছেন। যে কনস্টিটিউশন ওনাকে এই পারমিশনস দিয়েছে এই কথাগুলো বলার জন্য, সেই কনস্টিটিউশনটাকেই না মানা একটা ভীষণ বড় অপরাধ। secularism মানে এই নয় যে আমি নিজের ধর্মকে ঘৃণা করছি। secularism মানে এই যে আমি অন্য কোনো ধর্মকে ঘৃণা করব না। যেনারা আমাদের দেশের সংবিধানে secularism কথাটা লিখে গেছেন, ওনারা নিশ্চয়ই গাধা ছিলেন না, ওনারা নিশ্চয়ই বোকা ছিলেন না, ওনারা আমাদের দেশের সব থেকে হাইলি এডুকেটেড পার্সন ছিলেন, যেনারা পুরো গোটা বিশ্বের কনস্টিটিউশন পড়ে তবেই আমাদের দেশের সংবিধান লিখেছেন, যেখানে ডক্টর আম্বেদকরজি, জওহরলাল নেহরু, এ মহান মহান ব্যক্তিরা আমাদের দেশে বসেছিলেন। প্রথমত যে secularism আমাদের দেশে কেন রাখা হলো, কেন আমাদের কনস্টিটিউশনে secularism আনা হলো? দেখুন, 1947-এ পাকিস্তান কেন তৈরি হলো? রিলিজিয়নের ওপরে ডিপেন্ড করে, ধর্মের ভিত্তিতে পাকিস্তান তৈরি হলো। আমাদের দেশেরই ছিল, পাকিস্তান তৈরি হলো। যদি না হতো তাহলে আজকে আমরা এই সিচুয়েশনগুলো দেখতাম না। 1905-এ ব্রিটিশরাও তারা রিলিজিয়নটাকে কাজে লাগিয়ে, এই ধর্মকে কাজে লাগিয়ে তারা বাংলাদেশ ক্রিয়েট করে দিল। যদি বাংলাদেশ আজকে ভারতের থাকতো তাহলে আজকে আমরা এই সমস্ত জিনিস দেখতাম না। কিছু কিছু লোক এই ধর্মকেই কাজে লাগিয়ে আবার আমাদের দেশটাকে ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে। আর ঠিক এই টাইমে দেশকে একত্রিত থাকা সব থেকে বেশি প্রয়োজন। এনারা কাকে ক্রিটিসিজম করছে? এনারা তো ক্রিটিসিজম করতে কাউকে ছাড়ে না। আমরা কাদেরকে মানবো? অবভিয়াসলি আমরা আমাদের দেশের কনস্টিটিউশনকে মানবো, আমাদের দেশের সুপ্রিম কোর্টকে মানবো, এবং আমাদের দেশে যে সমস্ত মহান মহান ব্যক্তিরা রয়েছেন আমরা ওনাদের কথা মানবো না? এনাদের কথা আমরা শুনবো কেন? এনারা তো এই সমস্ত ন্যারেটিভ ছড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে। যখন স্বামী বিবেকানন্দজি আমেরিকার শিকাগোতে 1983-তে প্রথম ওয়ার্ড বলেছিলেন হিন্দু ধর্মকে প্রচার করার জন্য যে আমেরিকান সিস্টার অ্যান্ড ব্রাদার্স, সেখানে কোনো ধর্ম লুকিয়ে ছিল না। ওখানে উনি বলেননি যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান এরকম নয়। যখন এপিজে আব্দুল কালাম স্যার রামেশ্বরম টেম্পলে হিন্দু যাত্রীদের নিয়ে যাচ্ছিলেন, তখন কোনো রিলিজিয়াস দেখা হয়নি, হিউম্যানিটি দেখা হয়েছে।
কাজী নজরুল ইসলাম উনি 500টা কবিতা এবং 250টা গান লিখেছেন। এনাদের যেটা উনি জীবনে এত বছর বাঁচবে এতগুলো এপিসোড জীবনে করতে পারবে না। রবীন্দ্রনাথ ঠাকুর 243টা পোয়েম, 232টা গান। ওনারা যদি এই সমস্ত লোকের কাহিনীগুলো ছড়াতেন তাহলে আমাদের দেশের লোকজন এগুলো শিখতো, এগুলো শুনতো। কিন্তু এগুলো জিনিস শোনানো হবে না। আপনি কবে রবীন্দ্রসঙ্গীতের গান শুনেছেন ভাবুন তো? আপনি কবে দেখেছেন কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, আমাদের বাঙালি এত মহান মহান ব্যক্তিরা রয়েছে, এনাদের নিয়ে কবে ডিবেট ডিসকাশন হয়েছে, এনাদের সম্পর্কে কবে নিউজ চ্যানেলে ভালোভাবে দেখানো হয়েছে? আপনি একটা দিনও আমাকে দেখান, পুরো বছর পার হয়ে গেছে, কোনো দিনও আপনি এই সমস্ত জিনিস দেখতে পাবেন না। কেননা এগুলো করলে ওদের টিআরপি থোড়ি না বাড়বে। হিন্দু মুসলিম দাঙ্গা হাঙ্গামা করলে তাদের টিআরপি বাড়ছে, এটাই তারা খুশি। সেকুলারিজম আমাদের দেশে অ্যাডপ্ট করার পিছনে কারণ ছিল যে অন্য দেশের মতো হব না, আমাদের এখানে হিন্দু মুসলমানকে রেসপেক্ট করবে, মুসলিম হিন্দুদেরকে সম্মান করবে, দুজন দুজনে মিলে মিশে চলবে। কিন্তু এই জিনিসটা আজকে যে সিচুয়েশন তৈরি হয়েছে এর পেছনে রিজনস হচ্ছে কিছু কিছু লোক আছে যারা আমাদের দেশের ভেতরে এই সমস্ত জিনিস তৈরি করার চেষ্টা করছে, এই সমস্ত ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। আর যে সমস্ত জিনিস একটা ছেলে বা মেয়েকে 24 ঘন্টা দেখানো হবে সে তো সেটাই শিখবে না, সে তো সেটাই দেখবে। কতদিন আগে আপনি শুনেছেন যে ভালো কিছু আমাদের নিউজ চ্যানেলসে দেখানো হয়েছে? যে সময় দেশ একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে রয়েছে সেখানে হিন্দু মুসলিমস নিয়ে যদি এনারা ডিবেট ডিসকাশনস না করে তাদের টিআরপি ভিউজ কি করে বাড়বে? এর জন্য এই সমস্ত জিনিস তারা করে বেড়াচ্ছে। আর যদি কিছু দেশের ভিতরে দাঙ্গা হাঙ্গামা হয়, ক্ষতি কি তাদের হবে? দেশের সাধারণ জনগণের হবে। তো এই মুহূর্তে আপনি এই সমস্ত জিনিস দেখুন না, আপনি ভাবুন যে আমাদের দেশে এত মহান মহান লোক রয়েছেন, ওনাদের বায়োগ্রাফিস, ওনাদের লাইফ সম্পর্কে যখন আপনি পড়বেন, যে মানুষটা আমাদের দেশে মিসাইল দিয়ে গেছেন, যে মানুষটার জন্য আমরা আজকে দেখতে পাচ্ছি আমাদের দেশের মিসাইলস, এনাকে মিসাইল ম্যান অফ ইন্ডিয়া বলা হয়। এনাদের যদি পাল্লা ভারী হয়, এরা তো এপিজে আব্দুল কালাম স্যারকে টিএমসির সাথে জোড়া করে দেবে আর স্বামী বিবেকানন্দকে বিজেপির সাথে জোড়া করে দেবে। এই সমস্ত জিনিস কি হচ্ছে? ইয়েস, আমি হিন্দু হই বা মুসলমান হই, আমি খ্রিস্টান হই, যাই হই না কেন, আমার ধর্মকে আমি কমপ্লিটলি ফুললি মনে করবো, রাখবো, ফুললি সম্মান করবো। আমার ধর্মকে মানার জন্য আমার যা যা কিছু করা উচিত আমি সমস্ত কিছু করব। কিন্তু আমার ধর্ম এটা শেখায় না যে আমি অন্য কোনো ধর্মকে রেসপেক্ট করবো না, অন্য কোনো ধর্মকে আমি সম্মান করবো না। এই ধর্ম তো আমাকে শেখায় না। আর এই সমস্ত লেকচারবাজি তারাই দিতে আসে যারা নিজের ধর্ম সম্পর্কে দু লাইন পর্যন্ত জানে না, যারা গীতার দুটো লাইন কোনোদিনও পড়েনি তারা বলতে আসে যে সেকুলারিজম কি, তারা কোরআনের দু লাইন পর্যন্ত পড়েনি তারা বলতে আসে সেকুলারিজম কি। তাদের মুখ থেকে শুনবো যে what is secularism, secularism কি। আপনি নিজে দেখুন যে সেকুলারিজম কি। আমাদের দেশ সব থেকে বেস্ট জায়গায় রয়েছে, কেননা আমাদের দেশ সেকুলারিজম। যে সমস্ত জিনিস ঘটছে না তবু আমাদের দেশে হিন্দু মুসলিম এখনো যে সমস্ত জিনিস ঘটছে আর এত ন্যারেটিভ ছড়ানো হচ্ছে, তবু আমাদের দেশে আপনি দেখেছেন এখনো পর্যন্ত হিন্দু মুসলিম দাঙ্গা হাঙ্গামা লেগেছে? দাঙ্গা হাঙ্গামা লাগেনি এর জন্যই, কেননা আমাদের দেশ সেকুলার। দাঙ্গা হাঙ্গামা লাগেনি এর জন্যই আমাদের দেশে এখনো অনেক ভালো মানুষ রয়েছেন, আমাদের দেশে এখনো দাঙ্গা হাঙ্গামা লাগেনি, আমাদের দেশে কনস্টিটিউশনস রয়েছে, আমাদের দেশে ভালো মানুষ রয়েছে। এই সমস্ত ফালতু ফেকবাজ ঢপবাজ লোকের কথা যদি আপনি শোনেন তাহলে কিন্তু আপনি ভীষণই অন্ধকারে চলে যাবেন। So stay use your brain, think very deeply. So এই বিষয়ে আপনার কি মতামত আপনি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। So thank you so much to all of you. Jai Hind.